আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ধর সবাই, ধর। ওই, ওই, থাম, থাম, থাম। ওই, থাম। তখন বাস স্ট্যান্ডে আমরা শ্রমিক অফিস দখল করবো ভাই।
আলহামদুলিল্লাহ, হুজুর, আপনি তো ধর্ম উপদেষ্টা হয়েছেন, আমাদের হজে যাওয়ার টাকাটা একটু কমায় দেন। হ্যাঁ, হজে যাওয়ার টাকাটা খুব বেশি হয়ে গেছে।
ইনশাআল্লাহ, আমাদের যত উপদেষ্টা আছে সবাইকে নিয়ে আমি চেষ্টা করব এটা কমানোর জন্য, এবং মসজিদ, মাদ্রাসা, গির্জা, সকল ধর্মপ্রাণ যা আছে সবাই যেন আমরা নিরাপদে রাখতে পারি, সেদিকে তোমরা খেয়াল রাখবা।
মাননীয় ক্রীড়া উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আমরা কি নতুন আশা করতে পারি?
আপনারা জানেন যে আমাদের এই কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই দেশকে নতুন করে স্বাধীন করছি। আমাদের মূল লক্ষ্য ছিল এই দেশকে মানে সংস্কার করা। সো আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি যে খেলাধুলায় অনেক মানে ভুল ত্রুটি রয়েছে। সো আমরা সব কিছু সংস্কার করব, আমরা আপনাদেরকে সাথে নিয়ে সংস্কার করব। আর আপনারা যারা সাংবাদিক মহোদয় আছেন, আপনারা সবাই কি করবেন, সঠিক নিউজটা প্রচার করবেন। খেলাধুলা নিয়ে অনেকে অনেক গুজব, অনেক কিছু ছড়ায়। সো আপনারা আপনাদের সঠিক কাজটা একবারে গুরুত্ব সহকারে ই করবেন, কোনো ভয় নেই। আমাদের এই লক্ষ্যটাই হচ্ছে যে বাক স্বাধীনতা। আপনাদের কারো প্রতি কোনো চাপ থাকবে না, কোনো কিছু থাকবে না, আপনারা স্বাধীনভাবে সবকিছু প্রচার করবেন।
আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনারা অনেকেই শুনেছেন আমাকে বিদেশ থেকে আনা হয়েছে। আপনারা যদি আমাকে মানেন, তাহলে এই দেশ স্বনির্ভর হবে, আর যদি না চান, তাহলে আমি থাকবো না। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা অপরিসীম। আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন। যারা উপদেষ্টা হয়েছে, তারা যেভাবে চালায়, এটাকে মেনে নেবেন, তাহলেই বাংলাদেশ অনেক সুন্দর স্বনির্ভর একটি দেশ হিসেবে আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। সাংবাদিক ভাইয়ারা যারা আছেন, সত্য প্রচার করবেন। রাজনৈতিক নেতাকর্মী যারা আছেন, তাদের সকলকে আমি অনুরোধ করব, আপনারা যদি দেশকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে দেশকে ভালোবাসুন, আমাদেরকে সহযোগিতা করুন। আমরা চাই আগামী দিনে সুন্দর একটি সরকার গঠন করে আমরা শান্তিপ্রিয়ভাবে বিদায় নিতে। আমরা চাই সবসময় সাধারণ জনগণ ভালো থাকুক, দেশের গরিব মেহনতি মানুষ ভালো থাকুক, চাকরিজীবীরা ভালো থাকুক, পুলিশ ভাইয়েরা ভালো থাকুক। পুলিশ ভাইয়েরা কিন্তু অনেক খেদমত করে, তাদের প্রতি আপনারা যত্নশীল হবেন, দায়িত্বশীল হবেন, তাদের উপর কোনো জিনিস চাপায় দেবেন না, তারা যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, এটাই আমরা চাই। সকলে আমাদেরকে সহযোগিতা করবেন, সাংবাদিক ভাইয়েরা সত্য প্রচার করবেন, সকল ধর্ম প্রতিষ্ঠান আমাদের কাছে নিরাপদ, এগুলাকে হেফাজতে রাখবেন। সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল অফিসিয়াল যত কার্যালয় আছে, প্রত্যেকটি কার্যালয় আপনারা নিরাপদে রাখবেন, এটাই আপনাদের কাছে আশা করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।